ThattaFatta হাসির ShortShot.
Welcome to ThattaFatta, the talk show full of humor and heart. Thatta ফাট্টাতে আপনাদের স্বাগত। আজকের ইন্টারভিউতে আমাদের সাথে আছেন প্রখ্যাত রাজনীতিবিদ বাক্কর মিয়া।
আসসালামু আলাইকুম, আমি বাকের, বাকের মিয়া।
একজন সাধারণ কসাই থেকে রাজনীতিবিদ, রহস্যটা কি? কেন রাজনীতিতে এলেন? আপনার উদ্দেশ্য কি?
এর মধ্যে কোনো চালাকি নেই। আমি নেতাদের চা দিয়ে রাজনীতিতে এসেছি। একমাত্র উদ্দেশ্য টাকা কামানো, আর কিছু না।
রাজনীতি কি টাকা? আপনার কাছে কত টাকা আছে?
এটা তো বলবো না, শেষে আপনি আমার টাকায় ভাগ বসান।
বলুন বলুন, ভাগ বসাবো।
না, বলছি তো ভাই, বলবো না।
আমি শুনলাম আপনি চর, ডাকাত আর পকেট মারের গডফাদার।
এগুলো বিরোধীদের ষড়যন্ত্র। তাছাড়া আপনি আমাকে অপমান করছেন।
সত্যি কথাই তো বলছি।
এটা অপমানজনক। আমি এখানে আর বসবো না।
ভিডিওটা ভালো লাগলে হাসিটা শেয়ার করুন।
আরও ফাটাফাটি হাসির জন্য সাবস্ক্রাইব করুন।